Hello guys, good morning. আজকে সকালটা এখান থেকে শুরু করলাম তোমাদের সাথে। তো এই যে দেখো আমার পাগল, আমার পাগলা বাচ্চা, মানে ও সকালবেলা প্রচুর আগে ঘুম থেকে ওঠে, মানে আমার আগেও ঘুম থেকে উঠে যায়। আমি ঘুম থেকে উঠতে পারি না, কারণ যেহেতু রাত্রেবেলা অনেক ওষুধ খেয়ে শুই তো, মানে আমার চোখটা না খুলতে চায় না, কেন জানি না। বাট মনে হয় যে ডাক্তার, মানে আমার ঘুম হতো না তো, ওর জন্য ডাক্তার একটু ঘুমানোর বা কিছু একটা ওষুধ দিয়েছে, যার জন্য আমার খেলে আমি সকালবেলা আর উঠতে পারি না, কিন্তু এই পাগলা উঠে যায়। তো যাই হোক, আজকের যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো যে আমি সকালবেলা কি করি না করি। আমি তেমন কোনো কাজ করি না, সত্যি কথা বলছি। আর এই যে দেখো পাগল মাথা নেড়েই আছে, এটা আমার ছেলে, ঠিক আছে? তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। আর সকালবেলার ভিউটা তো আমাদের এখান থেকে, মানে আমার জানলা থেকে প্রচণ্ডভাবে দেখা যায়। কারণ কেন বললাম, তোমাদের কালকের এই ভিডিওতে দেখিয়েছি এই জানলা, এই জানলা, ঠিক আছে? এর সাইডে তুমি বহুত ভিডিও দেখতে পাবে। আর এই যে this is for me. তো চলো এবারে কি করব আমি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো গাইস, সূর্যটার মানে সূর্যটা এই জলেতে পড়ছে, কতটা সুন্দর লাগছে। আমার তো ব্যাপক লাগে এরকম দেখতে। আর এই যে আমি ব্রাশ করতে এসেছি এখন। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এখনও এটা কমপ্লিট হয়নি। আর
এই যে দেখতে পাচ্ছ, এই যে কারুকার্যগুলো এটা আমি করেছি, মানে আমার ঘরেতে বসে কোনো কাজ থাকে না, তো এই যে এই বোতলটা, এই বোতলের কারুকার্যটা আমি করেছি। এখানে আমার বাবা চাষ করেছে, চাষ করে দেখি এই যে ধনে পাতা দেখতে পাচ্ছ, এই ধনে পাতাগুলো আর এই পালং শাকগুলো দিয়েছিল। ইঁদুরের এতটাই উৎপাত যে কিচ্ছু হয়নি, এই কিছু কিছু জিনিস রয়ে গেছে। আর এটা একটা কিছু গাছ হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, বাট এটা একটা কিছু গাছ হচ্ছে। আর এই যে ধনে পাতাগুলো একটু একটু ভাবে উঠেছে, আমি ভাবছি যে এগুলো আজকে তুলে নেবো, অন্তত কিছু তো অন্তত মানে হবে, বুঝতে পারলে? এই দেখো কত পাতা, আর মাথার উপরে কি পট গাছ, পট মামা ওখানে বসে আছে, তার জন্য এই পাতাগুলো এখানে পড়ে আছে।
তোমাদের রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি, কবে কমপ্লিট হবে সেটাও আমি জানি না। মাছ মাজা হয়ে গেছে, তো চলো বাকি বাদ বাকিটা দেখাবো না।
ধোয়া কমপ্লিট। তো চলো মুখটা এবারে কিছু একটা মাখতে হবে। তো আমি মাখি সফট নিভিয়া। তো চলো এবারে এক হাতেটাকে খুলবো কি করে ভগবানই জানে। খুলে গেছে, খুলে গেছে। আরে ট্যালেন্ট আছে বস, ট্যালেন্ট। চুলটাকে স্ক্রিপ্ট করো, কারণ আমার চুল এবড়ো খেবড়ো। ঘুম থেকে উঠেছি তার কারণে। আমি ভাই ওই আর পাঁচটা মেয়ের মতন উঠে স্কিন কেয়ার এটা মাখো ওটা মাখো এটা এসব কিছুই করি না। যেটা হাতের কাছে পাই সেটা মেখে নিই। সর্ষের তেল পেলে সর্ষের তেল মেখে নিই, সফট নিভিয়া ক্রিম পেলে সফট নিভিয়া ক্রিম মেখে নিই, বোরোলিন পেলে বোরোলিন মেখে নিই। যদি কিছুই না পাই মুখে গায়ে হাত পা মাখা যে তেল হয় সেটাই মেখে নিই। আরে ভাই কালো মানুষ, অত স্কিন কেয়ার করার অত সময় নেই, ল্যাটখোর মাল, স্কিন কেয়ার করে কী লাভ কি। তো চলো এবারে আমার ওষুধ খাওয়ার পালা। আর আমি সকালবেলা করে উল্টোপাল্টা কিছু খাই না, ভাত খাই আমি, ঠিক আছে? তো চলো ভাতটাই খেয়ে নিই, সেটা আর তোমাদেরকে দেখাবো না, কারণ খাওয়া খাওয়া জিনিসটা আমার দেখানো পছন্দ না। তো আজকের এইটুকুনি। পরের বারে যদি মনে হয় বা তোমরা যদি আমাকে সাপোর্ট করতে থাকো তাহলে আমি এর থেকে আরও বড় ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা আশা করি আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড একটা লাইক করে দিও। ভালো লাগলে একটা কমেন্টও করো। টাটা।